বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। চলো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ি ফুলের গাছ, এটা আমার হচ্ছে ফুলের বাগান না হলেও বাগানের মতো দেখতে পাচ্ছ। ওখানে রজনীগন্ধা গাছ আছে, কি কি ফুল আছে এখানে আর কি, নাম বলতে পারছি না সবগুলো। তো দেখতে পাচ্ছ। এবার কি হয়েছে বলো তো, এখানে যে একটা আমাদের ওই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ? সেই কাঁঠাল গাছে একটা না পাখির বাসা ছিল। ওই যে কাঁঠাল গাছটা, ওই কাঁঠাল গাছের উপরে একটা পাখির বাসা ছিল। সেই বাসাটা থেকে পাখিটা, পরশুদিনও একটা পাখি পড়ে মারা গেছে বাচ্চা, আজকেও একটা পাখি, কালকেও একটা মারা গেছে, আজকেও একটা পাখি। সকাল সকাল উঠে দেখছি, মনটা তো খারাপ হয়ে যাচ্ছে না ওদেরকে, মানে থাকে আমার বাচ্চারা ওদেরকে খুব ভালোবাসে, মানে কিছুতে ক্ষতি করলে ওরা তাড়ায়। এর আগে ঘুঘু পাখির বাসা ছিল ছোট গাছে, আর এই শালিকরাই খেয়ে ফেলছিল। ও বসে বসে পাহারা দিত, ওর মাটা যেত না ঘুঘু পাখির। আর আজকে এটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এটাও পড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে উপর থেকে এখন কে দিয়ে আসবে বলো তো? একে পালার মতো অবস্থা আছে কেউ? কেমন লাগছে দেখো তো, ওকে দেখলে তো মায়াই হচ্ছে। কি হচ্ছে, কি হচ্ছে? পড়ে গেছো, পড়ে গেছো তুমি? কি করে বাঁচাবো তোমাকে? না মারতে পারবো না কি করবো? পাটা ভেঙে গেছে। ই মা, পাটা এর ভেঙে গেছে। তাহলে ভাবো এখন পশু হসপিটালে নিয়ে যাবে কে? গাছ থেকে পড়ে রীতিমতো পাটাই ভেঙে গেছে। এই দেখতে পাচ্ছ, এখান থেকেই ভেঙে গেছে, এই যে ল্যাল ল্যাল করছে। তাহলে পাটা যদি ভালো থাকতো তাহলে বাঁচানো যেত বলো। এখন পাটার জন্য এটাকে কি করে ভালো করবো বলো তো বন্ধুরা? এটাকে কি করে যে ভালো করব দেখি, কিছু করা যায় নাকি, চেষ্টা চালাচ্ছি। ছেলেটাকে ডাকলাম উঠুক ঘুম থেকে, তারপরে বলছি। তো ও তো একটা পাখি, ওকে কি করব? বড় পাখি হলে তাও ড্রেসিং ফেসিং করে নিয়ে আসতাম। এত ছোট যে জায়গাটা ভাঙছে ঠিক হবে কি না আদেও জানি না। এর আগে একটা পাখি ঠিক করছিলাম, কয়েকদিন রাখার পরে তারপর ভালো হয়ে গেছে, ছেড়ে দিয়েছিলাম। কি হয়েছে? মা, এটা এখান থেকে একদম ভাঙছে, এখান থেকে, এখান থেকে। দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এটাকে কি করে ভালো করব তোমরা বলো তো? কোনো উপায় জানা থাকলে যে এটা কি কোনো ট্রিটমেন্ট করা যাবে কি না, যদি কারো সেরকম কিছু জানা থাকে তাহলে কমেন্ট করে বলো, সেই উপায় করব। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও কি সুন্দর একটা কি পাখি বলে এটাকে, শালিক পাখি। মানে এই শালিক না কি শালিক আছে আমার জানা নেই, এটা একটা শালিক পাখির বাচ্চা। কি হলো? ওই দেখো খেতে আসছে, খাওয়ার জন্য চেষ্টা করছে কিন্তু। বিক্রম, ওটা কিছু খাওয়া না রে পাখিটারে একটু।
কি করব, মায়াও লাগছে।